আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী এবং প্রিয় তাওহীদি জনতা, সকল মুসলমানদের দৃষ্টি আকর্ষণ করছি। আমি গতকালকে আহ আউল ফাউল বাউলকে নিয়ে একটা ভিডিও করলাম। একটা দুঃখের বিষয় হলো এই ফাউলদের এত ভক্ত, যেটা আমি ভাবতেও পারি না। এই ফাউলদের ফাউল ভক্তদেরকে নিয়ে আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন, আপনাদেরকে আমি একটা কমেন্ট, আমি কালকের এই ভিডিওর একটা কমেন্ট আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে আমার কালকের ভিডিওর কমেন্ট। এক এক ফাউলের আউল ফাউলের এক ফাউল ভক্ত, উনি আমাকে কমেন্ট করছে, ইসলাম তো এইভাবেই, মানে মাইরা কাইটা প্রতিষ্ঠিত হয়েছে। আমি ওই আউল ফাউলের ফাউল ভক্তকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, তুমি ইসলাম সম্পর্কে কি জানো? তুমি তো মুসলমানে নয়, তুমি ইসলাম সম্পর্কে কি জানো? যদি তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যদি এমন কোনো মনোবল থাকে, তাহলে আমাদের একদম ছোট্ট একটা আলেমের সাথে তুমি বসো। নাস্তিকের মুখ থেকে এসছে আর ভালো কিছু কি আশা করা যায়? প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে পরবর্তী কমেন্টের ইয়েটা পড়ে শোনাচ্ছি। পারলে ওই বাউলের উচ্চারিত তিনটা আয়াতের ব্যাখ্যা কোনো আলেম দিচ্ছে না কেন? তোদের মতো জানোয়ারদের সাথে বসার একটা সময়, একটা প্লেসের দরকার আছে। আগে তো তোদেরকে সাইস্তা করতে হবে, কারণ তোরা তো জানোয়ার সেই খারাপ। পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে, আমার জানা মতে মুসলমান ধর্মের যত মুসলমান ভাইরা আছে, কোনো ধর্মকে নিয়ে কখনো কটূক্তি করে না। কারণ মুসলমান ধর্মে আছে যে যার যার ধর্ম তার তাকে স্বাধীনতা দিয়ে দাও, সে তার মতো করে ধর্ম পালন করবে, কোনো ধর্মকে ছোট করে দেখতে নাই। তাহলে যত ধর্মের যত যারা আছে না কেন, বিশেষ করে কিছু বখাটে কিছু, আমি মনে করি এরা এদের এদের পিতৃ পরিচয় নয়। তা না হলে এই ইসলাম ধর্মকে নিয়ে তোদের এত খোঁচাই কেন? তোদেরকে কৃমির ওষুধ খাওয়ানো দরকার। জানোয়ারের বাচ্চা সকলদেরকে নিয়ে আসি আজকে একটা বিপদে। আমাদের এই পঁচানব্বই পার্সেন্ট দেশে, আমি আমাদের এই মুসলমান একটা দেশের মধ্যে তারা এই এখন এই দেশের এই ক্লান্তি লগ্নে তারা কই থেকে সাহস পায় আমি বুঝতে পারি না। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই আকুল আবেদন, আপনারা দল বল নির্বিশেষে এই সমস্ত জানোয়ারদের জানোয়ারের বাচ্চাদেরকে আপনারা অবশ্যই উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করবেন। এবং বিশেষ করে হাউল ফাউল বাউলের ফাউল ভক্তদেরকে আপনারা অবশ্যই যে যেভাবে পারেন আপনারা আইনের আওতায় তুলে দিয়ে এদেরকে উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। প্রিয় বন্ধুরা, আজকে আমি মুসলমান হিসেবে, আমি মুসলমান হয়ে আমার আজকে আজকে আমি বসে থাকতে পারলাম না। আমি আমার জায়গা থেকে আমি আমার জায়গা থেকে প্রতিবাদ করে গেলাম। আপনারা অবশ্য আপনাদের জায়গা থেকে প্রতিবাদ করবেন এবং এই সমস্ত বাংলাদেশে যাতে করে এই সমস্ত জানোয়ারের বাচ্চারা পরবর্তীতে আর এই সাহস যাতে করে না করতে পারে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি আহ আজকে এই মেসেজটা দিয়ে গেলাম। এই আউল ফাউল বাউলের এই আউল ফাউল বক্তব্যগুলোকে আপনারা আহ অবশ্যই আইনের আইনের আওতায় তুলে দিয়ে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে জনগণকে, বাংলার মানুষকে বাংলার মানুষকে বুঝিয়ে দিতে হবে যে কোনো একটা ধর্মকে নিয়ে যদি, যে সাই মুসলমান হোক, সাই হিন্দু হোক, সাই খ্রিস্টান হোক, সাই বৌদ্ধ হোক, যে কোনো ধর্ম নেই, কোনো ধর্মকে নিয়ে যদি কোনো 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 অমুসলিমের বাচ্চা, কোনো জানোয়ারের বাচ্চা যদি কটূক্তি করে, তাহলে তার জিহ্বা কেটে দেওয়া হবে, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। আমি আমার সকল মুসলমান এবং দলবল নির্বিশেষে আমার সকল বাংলাদেশের সকল নাগরিকদের দৃষ্টি আকর্ষণ করে আজকে এই আহ্বান জানালাম। আপনারা অবশ্যই এটার প্রতিবাদ জানাবেন, কারণ দল বল নির্বিশেষে কোনো একটা ভালো সন্তানের, কোনো একটা ভালো ঘরের ভালো ঘরের একটা সন্তানের, কোনো এক ভালো ফ্যামিলির পোলার মুখ থেকে, ভালো মানুষের মুখ থেকে এই একটা ধর্মকে নিয়ে কটূক্তি করা, এত বড় দুঃসাহস, এত বড় নোংরামি কোনো একটা ভালো মানুষের দ্বারা সম্ভব হবে না। তো আজকে আমাদের এই ইসলাম ধর্মকে নিয়ে যারা এই কটূক্তি করতেছে, তারা এক কথাই বলতে পারে তারা পিতৃহীন সন্তান, তাদের পিতৃ কোনো পরিচয় নাই। এটাই আমার মূল দাবি। আপনারা অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি দিবেন। আমার দেশের যত দায়িত্বশীল দায়িত্বশীল ভাইরা আছেন, অবশ্যই আপনারা এটা নিখুঁতভাবে দেখবেন। একে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে, এই আউল ফাউল বাউলদের দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে এদেরকে অবশ্যই জনগণকে বুঝিয়ে দিতে হবে, এরকম দুঃসাহস যাতে করে শুধু ইসলাম ধর্ম নয়, কোনো ধর্ম নিয়ে যারা তারা করতে না পারে। আমি এই বলে আজকে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।